আসসালামু আলাইকুম। চলেন রুটিটা কেমন করে বানালাম দেখে আসি এক পিস খেতে খেতে। এজন্য আমি প্রথমে 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ ইস্ট ও 1 টেবিল চামচ গুঁড়া দুধ এবং সামান্য লবণ ও 100 গ্রামের মতো চিনি দিয়ে এটাকে গুলিয়ে নিব। তারপর এখানে 1.5 কাপ ময়দা দিয়ে এটাকে ভালো করে একটা খমির তৈরি করে নিতে হবে। সাথে 3 টেবিল চামচ তেলও দিয়েছি, আপনারাও দিয়ে নেবেন। তো এই
শেষ দেখো।
আটাটা ঠিক এরকম স্টিকি হতে হবে। যখন স্টিকি হয়ে হাতে আটকে যাবে তখন হাতে সামান্য কিছু তেল নিয়ে এটাকে ছাড়িয়ে 15 থেকে 20 মিনিট এটা রেস্টে দিতে হবে।
সাহায্য
রেস্টে দিলে দেখবেন এটা ফুলে ডাবল হয়ে যাবে। তখন এটাকে চেপে এর ভিতর থেকে বাতাসগুলো বের করে দিয়ে আবারও হাতে সামান্য কিছু তেল নিয়ে এটাকে কিছুক্ষণ সুন্দর করে মথে নিতে হবে।
একটু মাখাই।
মথে 5টা আমি লেচি কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নিতে পারেন। দিয়ে খুব সুন্দর করে বলের মতো করে এটা তৈরি করে যেই প্যানে বসাবো সেই প্যানটা আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে ব্রাশ করে নিয়ে একে একে আমি সবগুলো ডো এর মধ্যে সেট করে দিব।
আমাকে করিস না।
তারপরে এটা আবারও 10 মিনিটের জন্য রেস্টে দিব। আর এদিকে আমি যে পাত্রে বসাবো সেটা হিট হতে দিলাম। তো 10 মিনিট পরে ফিরে আসলাম, এটাও মোটামুটি ফুলে ডাবল হয়ে গেছে আর আমার পাত্রটাও গরম হয়ে গেছে। তো এর মধ্যে তখন আমি একটা ডিমের কুসুমের মধ্যে সামান্য পাউডার দুধ দিয়ে ভালো করে এটা ব্যাটারটা আবার তৈরি করে নিয়ে
ভিডিও বানাচ্ছেন?
এই রুটিগুলোর উপরে খুব সুন্দর ব্রাশ করে দিব।
সে ওখানে।
তো কাজটা আপনারা একটা পরিষ্কার কাপড় দিয়েও করতে পারেন ব্রাশ না থাকলে, এবং উপরে সাদা তিল ছড়িয়ে দিলে এটা ব্রেক করার পরে দেখতে খুব সুন্দর লাগবে।
মই সাইডেরটা কিন্তু আমি খাবো, ডিম বেশি।
তা আমার পাত্রটা যেহেতু গরম হয়ে গেছে, এখন এটা আমি ঢাকা দিয়ে 40 মিনিট পর ফিরে আসব। জালটা প্রথমে হাই করে তারপর মিডিয়াম টু হাই 40 মিনিট বেক করে নিতে হবে। এ তো 40 মিনিট পর ফিরে আসলাম, মাশাআল্লাহ, ওয়াও! তো এরকম হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো এটা ঠান্ডা হলে আমি বোল্ড আউট করে দেখাবো যে এটা আসলে কতটুকু সফট হলো। তো এই তো মাশাআল্লাহ যথেষ্ট নরম হয়েছে তুলতুলে। তো এরকম রুটি বাসায় তৈরি করে চা অথবা বাচ্চাদের টিফিনে দেওয়া যেতে পারে। খেতে যথেষ্ট মজাও হয়, আবার বাচ্চারা কেক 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 করে আপনাকে খুশি করে দিবে। তো বাই সবাইকে।